একবারে ওই মাথা পর্যন্ত ভাই, আমবাড়ী হাটের শেষ থেকে মানে শুরু থেকে শেষ পর্যন্ত।
আচ্ছা, কয় পিস?
বিশ বিশটা বিশটা।
বিশটা। দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট।
এ উঠবে
আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে,
হ্যাঁ বলি
সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার, আর আজ ছিল
না না রাতে নাই।
বারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। কেমন দামে খামার উপযোগী ষাড় গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে কয়েকটি গরু দেখছেন মমিন ভাই,
হ্যাঁ এ ওগুলো হয় নাকি?
ছটা আছে তোরাই এলে এই তিনটে পনেরো করে দাও,
আমরা দেখছিলাম এখানে মমিন ভাইকে।
কম চাইলে তো লস।
মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
আজকে দেখছি একটু বড় গরুর প্রোগ্রাম, বাজেটটা হচ্ছে বড় গরু আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় গরু আমরা দেখছিলাম এখানে।
আবার এলো
একটা বেশি না, দেখতেছি দেখতেছি।
আচ্ছা, আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর কয়েকটি গরু দেখছেন মমিন ভাই।
হ্যাঁ
তিনটে বাড়ি, এক বাড়ি গরু।
তিনটা
তিনটা এক পাটের গরু,
এক বাড়ির গরু। আচ্ছা, এক বাড়ির গরু তিনটাই
নেপালি গির।
নেপালি গির। বয়স কেমন হবে? বয়স কত মাস?
বয়স কত? দুই বছর নিচে আছে।
দুই বছর নিচে আছে, ষোলো মাস।
ওইটার বয়স কম।
তা আপনি কয়টা দেখছেন মমিন ভাই?
তিনটা দেখতেছি।
তিনটাই। তিনটাই আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর গরুগুলো দেখছেন মমিন ভাই। কত করে বলছেন পার পিস?
এইমাত্র ভাঙছে একশো পাঁচ।
কত চাই উনি? একশো পাঁচ। বেশ সুন্দর কালারের গরু,
কত কম দিস বাড়ি বাচ্চা নিয়ে যা। এই যে পার্সেলে গরু কটা ফেলে বাড়ি গরু বাড়ি
বাড়ির তো শোকের পাতা রয়েছে সব তো বাড়ির।
সবই বাড়ির। আচ্ছা, এটা কি কি জাতের রাজ্জাক ভাই?
রাতি পাখা, রাতি
রাত রাতি পাকড়া, রাতি পাকড়া,
রাতি শাহীওয়াল বলে কেউ, রাতি পাকড়া বলে।
আমার কাছে থাকে দু চারটে
দুই চারটা থাকে।
এটা কত দাম বলো, বলো এটা কত দাম?
সাড়ে তিনশো।
হ্যাঁ এই তুললে দাম হয় না, এটা দাম বলে না।
এটা কত বলছেন? আচ্ছা,
শেষ নাই দিকে মোটা হইতে
সব দাঁত, সব দাঁত। দুই লাখ
তাই কসম দাঁত একটা দাঁত পড়ছে, একটা উঠছে।
দাঁত হয়েছে। আচ্ছা,
এ দাঁত রে,
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত,
দুই দুই দাঁত, দুই দাঁত,
দাঁত ছাড়া করবে না, দাঁত ছাড়া করে নেই।
সব দুই দাঁত।
দুই দাঁত করে সব দুই দাঁত, ওটা ছয় দাঁত।
ওইটা কয় দাঁত? ওইটা
দুই দাঁত। সুন্দর বড় বড় ষাঁড় আমরা দেখছিলাম এখানে। বলদটা কত চাইছেন আপনি?
ওটা বড়টা, ওটা ওই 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 দাম চাওয়া নেই, এটা করে নিয়ে পারবে না, বেকার দাম চাওয়া, এটা পরে,
না না মানে ওইটার ওইটা আমরা দেখি, ওইটা দাম বলিও নাই,
হ্যাঁ,
ওটা পরে আবার যাবে।
কিন্তু আমরা এই যে এই সাইডটা দেখতেছি দুই দাঁত করে।
এই চারটা, এই চারটা, এই চারটা।
হ্যাঁ দুই দাঁত, কিন্তু ওইটা এমনিতে দেখছি মানে শখে দেখতেছি,
আচ্ছা
শখে দেখতেছে, এটা শখের দাম নাই।
কিন্তু দাম দাম টাম ওগুলো বলিনি।
আচ্ছা আচ্ছা
উনিও দাম চায় না, দশ টাকাও চায় না।
আচ্ছা, দেখছিলাম এখানে এক দুই, এই এটা সরে যাও তো একটু দেখি একটু। তিন, এই চারটা, এই চারটা দেখাশোনা চলছে এখানে দেখছিলাম।
তাহলে গরু একটা গরু আছে কোনো পঁচিশ কিনেও
এখানে চারটা, চারটা
পঁয়ত্রিশ কেজি,
পঁয়ত্রিশ করে চাইছেন, একশো পঁয়ত্রিশ।
এটা বিশ টাকা নিয়ে বেড়াবে, এটা বাজার নেই। কত? বত্রিশ টাকা।
কত বলছেন আপনার?
আট কই বল, এইটা তিরিশ কেজি,
আট। কত চাইছে উনি? তিরিশ করে। শেষ দুই দাঁত করে চারটা, বেশ সুন্দর।
ওটার দাম বলিনি।
ওটা দাম বলেন নাই? আচ্ছা, আর বেশ সুন্দর
ভাই
মোবাইলটা ভিতরে লন জানা নিকে বাপ।
দেখছিল।
পাস করে দিলে হবে।
কত বলছেন? পাঁচ।
মোটামুটি
গরু ভালো আছে, পার্সেন্টটা ভালো।
সামনে সাতাশ সালে নিলে আরো ভালো হতো।
আচ্ছা আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? চলেন একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্ত অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলা কিনলেন, আমরা সে তথ্যটাই দিব।
একবারে ওই মাথা পর্যন্ত ভাই, আমবাড়ী হাটের শেষ থেকে মানে শুরু থেকে শেষ পর্যন্ত।
আচ্ছা, কয় পিস?
বিশ বিশটা বিশটা।
বিশটা।
আচ্ছা ঠিক আছে।
বিশটা।
উনি সব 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 উনি ক্যামেরার সামনে আসতে হচ্ছে।
হ্যাঁ, কোথা থেকে আসছিল উনি?
সিলেট।
সিলেট।
হ্যাঁ, ওরা দুই ভাই আছে, সব প্রাইভেট কার নিয়ে চলে আসছে।
আচ্ছা,
এটা থেকে একবারে ওই লাল ওই লাল পর্যন্ত।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে দেখি আমরা, এই পাশ থেকে দেখি। এই এইটা কত হয়েছে বলেন তো মোমিন ভাই?
এক লক্ষ বিশ।
এক লক্ষ বিশ হাজার।
হ্যাঁ, বয়সটা আগর, এখনো দাঁতেনি, কোরবানি ধরা যাবে।
বয়সটা আগর, এক লক্ষ বিশ, কুরবানি ধরা যাবে।
জি, এক লক্ষ বিশ।
এক লক্ষ বিশ হাজার, এক লক্ষ বিশ। এই পাশেরটা?
এটা এটা হয়েছে এক লক্ষ একান্ন হাজার।
হ্যাঁ, এক লক্ষ একান্ন হাজার,
একান্ন হাজার, দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স, এক লক্ষ একান্ন হাজার, দুই দাঁত বয়স, এক লক্ষ একান্ন।
জি,
এ পাশেরটা এক লক্ষ তিন, এক লক্ষ তিন, এক লক্ষ তিন।
এক লক্ষ তিন।
এ পাশেরটা
এটা এক লক্ষ বত্রিশ।
এক লক্ষ বত্রিশ।
জি, কাদায় একটু মানে ডাউন দেখা যাচ্ছে গরুটা।
আচ্ছা, হ্যাঁ,
গরুটা মোটামুটি বড় আছে, কিন্তু একটু কাদার জন্য ডাউন। দুই দাঁত বয়স,
দুই দাঁত বয়স। আচ্ছা, এটা কত বললেন?
এক লক্ষ বত্রিশ।
আচ্ছা, এই বড় ভাই আসছিল নাকি? বড় ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কোথা থেকে আসছিলেন?
আমরা হবিগঞ্জ থেকে আসছি, হবিগঞ্জ মাধবপুর।
হবিগঞ্জ। আচ্ছা, মঈন ভাই সন্ধান কিভাবে পাইছেন আপনারা?
এই ইউটিউবের মাধ্যমে।
আচ্ছা, ইউটিউবের মাধ্যমে। কেমন ছেলে হিসাবে কেমন?
হ্যাঁ, অনেক ভালো, অনেক ভালো।
কথা কাজে মিল আছে?
হ্যাঁ,
নিরাপত্তা আপনাদের কেমন দিতে পারছে উনি?
অনেক অনেক।
অনেক।
হ্যাঁ,
আচ্ছা, তো ইউটিউবে তো অনেকজন ছিল, কেন আপনি মমিন ভাইকে বেছে নিলেন আমরা একটু জানতে চাই।
ভাল লাগছে, ওরে ভাল লাগছে দেখে, তাই।
ভালো লাগছে। কতদিন ধরে মমিন ভাইরে দেখেন আপনি?
অনেক দিন, অনেক।
অনেক দিন। অনেক।
উনি সেদিন ফোন দিছে, মঙ্গল শনিবারে মনে হয়,
আচ্ছা,
হ্যাঁ,
শনিবারে শনিবারে ফোন দিছে, এই শুক্রবার চলে আসছে।
শনি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, শনিবারে ফুল দিচ্ছে, শুক্রবার চলে আসছে।
জি জি জি।
আচ্ছা, কেনাকাটার ধরনটা কেমন তার?
অনেক ভালো।
তা আপনার সাথে পরামর্শ করে কালেকশন করছে?
হ্যাঁ,
আচ্ছা, আপনার যেটা চুইস আছে সেটাই কালেকশন করে।
সে সেটাই গেল।
আচ্ছা, আপনি সব মিলে সন্তুষ্ট আছেন বড় ভাই? আচ্ছা, একটু দয়া করে দেন তো ছেলেটা যেন আপনার মতো কোনো ভাই ব্রাদার সহযোগিতা করতে পারে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অবশ্যই, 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 অবশ্যই,
আচ্ছা, তো আপনার মতো কোনো ভাই ব্রাদার সিলেট হবিগঞ্জ থেকে আসতে পারবে?
অবশ্যই আসবে, অবশ্যই আসবে। অনেকেই ফোন দেয়।
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ বড় ভাইকে। আচ্ছা, এই পাশেরটা একটু দেখি।
এটা এটাও এক লক্ষ তিন।
হ্যাঁ, এক লক্ষ তিন, এক লক্ষ তিন হাজার। ও পাশেরটা একটু দেখেন তো।
ওটা হচ্ছে নেপালি বকনা, কাদার মধ্যে আছে তো একটু কম দেখা যাচ্ছে, কানগুলো বড় আছে।
নেপালি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কত হয়েছে ওটা?
পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার। এই পাশেরটা
এটা আশি হাজার, এটা সেরা।
সেরা, সেরা মানের বকনা, সেরা মানের বকনা আশি হাজার,
হ্যাঁ আশি হাজার। এখনই সেই তলা আছে,
সেই তলা আশি হাজার। এ পাশেরটা
তিনটা লটে নিচ্ছে।
এটা, হ্যাঁ, এই তিনটা, এই তিনটা কত করে পিস হয়েছে লটে?
এটা এটা লটে এক লক্ষ সাত হাজার করে।
এক লক্ষ সাত হাজার করে পিস। তাহলে আমবাড়ী হাট থেকে শুরু থেকে শেষ অবধি সব কিনছেন আপনি?
হ্যাঁ এগুলো সব কিনছি, বিশটা কিনছি, বিশটা ফিল আপ, এগুলো ফিল আপ।
আচ্ছা, বিশটা। আচ্ছা, ফিল আপ। আচ্ছা, এই তিনটা তো বললেন লটে।
হ্যাঁ এক লক্ষ সাত করে।
আচ্ছা, এই এটা এটা হ্যাঁ,
এটা এটা এক লক্ষ পাঁচ।
এক লক্ষ পাঁচ, এক লক্ষ পাঁচ, এক লক্ষ পাঁচ হাজার। এ পাশেরটা
এটা নিচ্ছি আপনার লক্ষ সাত হাজার।
এক লক্ষ সাত হাজার, এক লক্ষ সাত। এ পাশেরটা
এক লক্ষ পঁয়তাল্লিশ,
এক লক্ষ পঁয়তাল্লিশ, দুই দাঁত, এক লক্ষ পঁয়তাল্লিশ।
দুই দাঁত।
এ পাশেরটা
এটা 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 চারটা লটে।
হ্যাঁ, চারটা লটে, এক দুই, এই পাশে ঘুরে দেন তো একটু, এই দুই, এই তিন,
জি নেপালি নাভি আছে মোটামুটি না, তিন
হ্যাঁ,
নাভি সেই আছে।
এই চার। নাভি আছে না? নাভি সেই নেপালি কি কত হয়েছে চারটা লটে?
নেপালি কি এগুলো হয়েছে এক লাখ পাঁচ করে
এক লাখ পাঁচ করে, এক পার পিস এক লাখ পাঁচ।
পার পিস।
এই পাশেরটা
এটা এটাও এক লাখ পাঁচ।
হ্যাঁ এক লাখ পাঁচ। ওই পাশেরটা হ্যাঁ
এটা এটা এটাও এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ।
জি। আর ওইটা এক লক্ষ পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো।
ওইটা এক লক্ষ, এক লক্ষ পনেরো হাজার পাঁচশো। বেশ সুন্দর। আচ্ছা মোমিন ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
দেখো।
আসলে দিতে পারবো।
আচ্ছা, একটু আমাদের যোগাযোগ নাম্বারটা বলেন।
Zero one seven zero one five three six nine double six.
আচ্ছা, এই নম্বর যোগাযোগ করলে হবে।
জি ভাই,
ঠিক আছে দর্শক, আজকে এই পর্যন্ত, সব ভালো থাকবেন।
কিন্তু আমি ছোট মাপের মানুষ, আমি শাহীওয়াল গরুর ব্যবসা করি, কিন্তু এগুলো একটু বড়, তাও এগুলোরও আছে ধারণা আছে, কম বেশ আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, কম বেশি আছে, ঠিক আছে।
জি।
হ্যাঁ, তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, DINAJPUR KRISHI CITRO।